5টা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালবেলায় চলে আসলাম গাছের পাতা নিতে। হয়েছে, পারতে পারতে সব শেষ, অল্পই আছে। আবার এখান দিয়ে আবার করলা গাছটা হইতেছে সুন্দর। পাতাগুলা ডিম দিয়ে ভাজি করব।
ওই তো
হুম।
না,
তোমার না, তোমার এই ছাড়া দিতেছি তো আমি দিতেছি, দাঁড়াও।
ছাড়া।
হইছে নি? আর একটুই করা লাগবো। হইলে দাও, আরেকটা দাও।
উল্টে পাল্টে ছিল না।
উফ, আটটাকে শেষ করে ফেলাইতেছে আমার। আবার একটা প্লেট নাও, দিই তোমার ডিমটা দিই।
নেন আব্বা যান, আপনার নাস্তা।
সস কো?
সসও লাগবো।
হ্যাঁ।
একদিন গ্যাস না থাকলে মানুষের কি একটা অবস্থা। আজকে গ্যাস না এলে মানুষে কানবো। সাইম, তোমার প্লেটটা আনো। রাখো। কি হতে কি কোনো ওগুলো ইয়ে হয়ে গেছে, নরম হয়ে গেছে, দেওনি জানা। ফ্রিজে রাখছি, বেশি নরম হয়ে গেলে দেওয়ান যায় না তো, ওগুলো নষ্ট হয়ে যায়।
ওই যে বাটি কিনতে আছে। সবার জন্য নাস্তা তৈরি করে সবাইকে খাওয়াই দিছি, শেষ। এখন নিজের পালা। তো আমার <laughs> সব সময় এরকম হয়, মানে দেখেন সবার জন্য ডিমটা ভাজছি অনেক সুন্দর করে, কিন্তু আমার ডিমটা যে চুলায় রেখে আমি কাজ করতেছি, ডিমটা দেখেন কেমন হয়ে গেছে। দোনোটা পিঠে একদম লাল লাল হয়ে গেছে। যাই হোক, হাজার শুকরিয়া আল্লাহর কাছে। খাবার আল্লাহ তাআলা ভাগ্যে যা জুটায় তাই, ভাগ্যে যা রাখছে আলহামদুলিল্লাহ। আর এখানে রুটি, আসলে আমি ডায়েটে আছি, কিন্তু কালকে প্রেশার লো হয়ে গেছিলো, যার কারণে আজকে একটু ডিমটা খাইতেছি, কারণ কুসুম সহই নিছি। আর বেশি ভাজার কারণে তারা এটা পুষ্টি একদম নষ্ট হয়ে গেছে, সমস্যা নাই, কি বলেন সবাই? তো এই তো অবস্থা। আর সকালবেলা আসলে নাস্তাটা করাটা যে কত কঠিন, কিসের জন্য বলি, একটা চুলা, কারণ গ্যাসের চুলা গ্যাস থাকেই না বললেই চলে। কালকে সারাদিনও গ্যাস ছিল না। একটা কারেন্টের চুলা, এটার মধ্যে এত পরিমাণ রান্না, দুপুরের রান্না, সকালের নাস্তা, আবার বিকেলে, আবার রাত্রে, এরপর ঘর দুয়ার ঝাড়া, এরপর বাচ্চা দেখাশোনা, এরপর স্বামীর কিভাবে কি খাবে, কি খেলে ভাল লাগে সেটা খেয়াল রাখা, শাশুড়িকে খেয়াল রাখা, আসলে সব মিলিয়ে না একটা মেয়ে অনেক কষ্ট করে। যারা সাংসারিক মেয়ে, আমি সবার ক্ষেত্রের কথা বলতেছি না, কারণ এখন তো বেশিরভাগ মেয়েরাই আছে, এটা আমি মেয়ে বলে বলবো না, ওরা সকালের নাস্তা তো একদমই রুটিনে রাখে না, ওরা কিনে খেতে অভ্যস্ত, কারণ ওদের ঘুম নষ্ট হয়। তো আমি না, আমি আলহামদুলিল্লাহ আমি শুরু থেকেই আপনার ভাইয়াকে আমি চেষ্টা করি নিজের হাতে তৈরি করে নাস্তা দিতে।
কারণ ও এটা অনেক পছন্দ করে খায়, তা আমারও ভালো লাগে। আমার যতই খারাপ থাক শরীর, আমার কিন্তু শরীরটা অনেক খারাপ। এই যে আমার হাত কি যেন হয়েছে, এই যে হাতটা ফুলে গেছে। আবার কালকে ভাতটা মার গালতে গিয়ে হাত দেখেন পুড়ে ফেলছি, এই যে দেখা যায় বোঝা যায় না, এই যে অনেকখানি এই যে লাল লাল হয়ে গেছে। তো এরপরেও না আসলে সংসারের কাজ যেটা সেটা তো করতেই হবে, তাই না? এটাই কালকে এই হাত পোড়া নিয়েই রান্না করছি, অনেক খারাপ লাগছে, অনেক কষ্ট লাগছে। তো এটাই জীবন, কিচ্ছু করার নেই, মেয়েদের জীবন এটাই। আর একটা মেয়ের সবচাইতে বেশি সুখ তার স্বামীর ঘরে, আমি যেটা মনে করি। যেভাবেই থাক, যে পরিস্থিতিতেই থাক, স্বামীর ঘরে যদি ডাল ভাত খেয়েও শান্তি থাকে, সেটাই শান্তি। এটা আমার মনে থেকে আমি বলি, কারণ আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলি। বাপ মার বাসায় মাংস খেয়ে থাকেন, কোনো শান্তি নেই। আপনি স্বামীর বাসায় থেকে দেখেন একদম ভালোভাবে, দেখবেন যে স্বামীর কথা মতো শুনে থেকে দেখেন, মানে এর চেয়ে সুখ আর কোথাও পাবেন না। এটা আমার নিজের অভিজ্ঞতা। তো নাস্তা করি, সবাই নাস্তা করবেন। আর যারাই আমার চ্যানেলটা দেখতেছেন দয়া করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।